আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, নাগরিক চ্যানেল ইউকের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি একটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা। আপনারা জানেন কেয়ার ভিসা নিয়ে কিন্তু ইউকেতে অনেক অনেক প্রবলেম হচ্ছে। প্রতিদিনই কিন্তু কেয়ার কোম্পানিগুলো বন্ধ হচ্ছে, প্রতিদিনই। আর কেয়ার ভিসায় যারাই কিন্তু আসতে চাচ্ছেন এখানে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত এটা গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই যে যারা কেয়ার ভিসায় বর্তমানে আসবেন তাদেরকে কিন্তু এই প্রিপারেশন নিতে হবে যে ইউকে ভিআই থেকে কিন্তু আপনার ইন্টারভিউ হবে। আমি এই সপ্তাহে দেখেছি অনেকগুলো অ্যাপ্লিক্যান্টসের সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে নিশ্চিত করেছে যে ইউকে ভিআই থেকে কিন্তু বর্তমানে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আর এই ইন্টারভিউটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো হচ্ছে। আগে এই ইন্টারভিউ সিস্টেমটা ছিল না। আমরা কেয়ার ভিসাকে মিস ইউজ করার কারণে, কেয়ার ভিসা নিয়ে মনে করেন একটা প্রতারণার আশ্রয় নেওয়ার কারণে এখন কিন্তু ইউকেভিআই কর্তৃপক্ষ এটাকে অত্যন্ত কঠিনভাবে নিচ্ছে। যারা অ্যাপ্লাই করতেছে তাদের সবাইকে কিন্তু অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্টকে কিন্তু কঠিন ইন্টারভিউয়ের সম্মুখীন হয়ে কিন্তু এই দেশে আসতে হচ্ছে। আর গণহারে কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। এটা আমাদের জন্য কিন্তু অত্যন্ত একটা দুঃখের সংবাদ, অত্যন্ত একটা খারাপ সংবাদ। কারণ ভিসা রেশিও একেবারে কমে আসছে কেয়ার ভিসার। ভিসা কর্তৃপক্ষ, ইন্টারভিউ কর্তৃপক্ষ, ইউকেভিআই কর্তৃপক্ষ বর্তমান যারা আসতে চাই চাইতেছে এখানে তাদেরকে বিলিভ করতেছে না, বিশ্বাস করতেছে না। মেন কথা হচ্ছে যদি আপনারা আসতে চান, আপনাদের জন্য আজকের উপদেশটা হচ্ছে, অ্যাডভাইসটা হচ্ছে আপনারা কোম্পানি সম্পর্কে ভালোভাবে জানবেন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনি ভালো কোম্পানিতে আসবেন। না জেনে না বুঝে কোনো কোম্পানিতে আপনারা আসবেন না। বর্তমানে প্রতিদিনই কিন্তু কোম্পানি বন্ধ হচ্ছে, প্রতিদিনই বন্ধ হচ্ছে। কারণ যে সকল কোম্পানি আপনাকে এখানে নিয়ে আসবে তাদের নিজস্ব কোনো অফিস নেই, নিজস্ব কোনো কোম্পানির অ্যাড্রেস নেই, জাস্ট একটা নামমাত্র একটা অ্যাড্রেস ইউজ করে আপনাকে তারা নিয়ে আসতেছে। বাংলাদেশে থাকতে আপনার যে দালাল, তারা বলতেছে যে এখানে আসার সাথে সাথে আপনাকে চল্লিশ ঘন্টা কাজ দেওয়া হবে, পঞ্চাশ ঘন্টা তারা কাজ দেবে, কিন্তু তা কিন্তু আদৌ সঠিক নয়। কারণ যেখানে তাদের নিজস্ব কোনো অফিস নেই, নিজস্ব কেয়ার হোম নেই, সেখানে আপনাকে কাজ দেওয়া একটা দুঃস্বপ্নের ব্যাপার। আর আপনি এইসব কোম্পানিতে এসে আফটার ফাইভ ইয়ার্স, পাঁচ বছর পরে যে আপনি সেটেল হবেন এই দেশে, আপনি সেটেলমেন্ট পেয়ে যাবেন, এটা হচ্ছে একটা দুঃস্বপ্ন। এটা হচ্ছে একটা দুঃস্বপ্ন। কখনো চিন্তা করবেন না অথবা স্বপ্ন দেখবেন না যে সকল কোম্পানিতে এসে আপনারা ব্রিটিশ নাগরিক হবেন এই দেশে, আপনাদের সেটেলমেন্ট হয়ে যাবে। কখনো এরকম স্বপ্ন দেখবেন না।
আপনাদের উচিত হবে, যেহেতু আপনারা কেয়ার ভিসা এখানে আসতে চাইতেছেন, দুইটা জিনিস আজকের ভিডিও থেকে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই পরিপূর্ণভাবে কিন্তু ইন্টারভিউয়ের প্রিপারেশন রাখবেন। কোম্পানির সম্পর্কে আপনার ভালো ধারণা থাকা উচিত। আপনাকে প্রশ্ন কিন্তু করবে interview officer about your company, about your salary এবং how did you get this job, আপনি এই জবটা কীভাবে পেলেন। এসব বিষয় নিয়ে কিন্তু আপনার সাথে ওদের কথা হবে ফোরটি টু ফিফটি মিনিটসের মতো, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো কথা হবে শুধু এ সকল বিষয় নিয়ে। আর এসব বিষয়ে কিন্তু আপনাদের যদি ভালো আইডিয়া না থাকে, তাহলে ইফেক্টিভ কোনো আইডিয়া না থাকে, তাহলে আপনারা ইন্টারভিউ ভালো করবেন না, যার দরুন আপনার ভিসা রিফিউজ হবে। এবং বর্তমানে কিন্তু একমাত্র ইন্টারভিউ ভালো না হওয়ার কারণে ভিসা রিফিউজ হচ্ছে। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আজকের এই আপডেটটা দিলাম। এবং অ্যালার্মিং জিনিস হচ্ছে, দুঃখের জিনিসটা হচ্ছে, দুঃসংবাদ হচ্ছে আমাদের জন্য, যারাই বর্তমানে কেয়ার ভিসাতে এখানে এসেছিলেন তাদের কারও কোম্পানি কিন্তু দুই এক পার্সেন্টের কোম্পানি কিন্তু ঠিকই আছে, বাদ বাকি সবার কোম্পানি কিন্তু আস্তে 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 করে চলে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। এজন্য তাদের যে ফিউচার এই দেশে কিন্তু অত্যন্ত অত্যন্ত অন্ধকার, অত্যন্ত অন্ধকার ফিউচার। এরা চোখে বর্তমানে পথ দেখতেছে না তারা, কারণ প্রতিদিনও তাদের কোম্পানি বন্ধ হচ্ছে, কোম্পানি তাদেরকে কাজ দিচ্ছে না, পে স্লিপ দিচ্ছে না, কিছু দিচ্ছে না কোম্পানি। এ সকল মানুষের জন্য আমার কষ্ট হয়, যারা বাংলাদেশ থেকে ভাই ব্রাদার্স বা সিস্টার্সরা এখানে আসছেন তাদের জন্য প্রচণ্ড কষ্ট হয় আমার। বিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা খরচ করে কিন্তু তারা এই দেশে আসছে, বাট এই দেশে আসার পরে দেখতেছে যে তাদের কোম্পানি নেই, অফিস নেই, কাজ নেই, কিছু নেই। মাসের পর মাস এই ভাই এবং বোনেরা বেকার। এদের ফিউচার কিন্তু অত্যন্ত ডার্ক। কোম্পানি যাওয়ার সাথে সাথে কিন্তু তাদের ভিসাটাও নর্মালি চলে যায়। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারা কিন্তু ভালো কোম্পানি দেখে আসবেন এবং সেই সাথে আপনারা গুড একটা প্রিপারেশন রাখবেন, কারণ বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্টকে কিন্তু ইন্টারভিউ দিতেই হবে, ইন্টারভিউ দিতে হবে। এবং অ্যাট the same time আপনার ইংলিশ কিন্তু একবারে একটা গুড ইংলিশ হতে হবে। যদি আপনি ইন্টারভিউ অফিসারকে আপনি সন্তুষ্ট না করতে পারেন, স্যাটিসফাইড না করতে পারেন, then getting visa is very very hard for you and will be hard for you. সুতরাং আমি আশা করব যে আজকের ভিডিও থেকে দুইটা জিনিস আপনারা জানতে পারলেন, যে বর্তমানে ভিসা কিন্তু রিফিউজ হচ্ছে ইন্টারভিউ ভালো না হওয়ার কারণে, এবং অলরেডি যারা কেয়ার ভিসায় ইংল্যান্ডে অবস্থান করছেন তাদের ফিউচার কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ, এবং এরা মাসের পর মাস বেকার, মাসের পর মাস বেকার। সুতরাং আমি সবার মঙ্গল কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন এখানে আমাদের আমার প্রতিটি বাংলাদেশি ভাই বোনদেরকে যাতে এখানে অন্তত সেটেল হওয়ার মতো তৌফিক দান করেন, সেই কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আর আরেকটা জিনিস, আপনারা কখনো আমাকে নক করবেন না, আমাকে জিজ্ঞাসা করবেন না যে আমি কেয়ার ভিসার কোনো কাজ করে কিনা। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে চাই, উইথ ডিউ রেসপেক্ট, আমি কেয়ার ভিসার কোনো কাজ করি না, বিগত দিনে করিনি, আজকেও করি নাই এবং ভবিষ্যতে আমি করব না।
আমি ভিসা সংক্রান্ত কোনো কাজ আমি করি না। আপনারা যদি ইমিগ্রেশনের কোনো পরামর্শ নিয়ে আমার কাছে জানতে চান, ইমিগ্রেশন নিয়ে, ফ্যামিলি নিয়ে, অথবা ইউরোপের যে কোনো বিষয় নিয়ে আমার কাছে আপনারা জানতে চান, আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোত্তম ইনফরমেশন দেওয়ার এবং সঠিক ইনফরমেশন দেওয়ার। এবং ভিসা নিয়ে কখনো আপনার প্রশ্ন আমাকে করবেন না যে ভাই আপনার মাধ্যমে যাওয়া যাবে কিনা, আপনি কেয়ার ভিসার কাজ করেন কিনা। আমি কেয়ার ভিসার কোনো কাজ করি না, কারণ এই ভিসাটা হচ্ছে একটা প্রতারণামূলক ভিসা। মানুষের সাথে এই ভিসার মাধ্যমে প্রতারণা করা হয়, এটা আমার পক্ষে সম্ভব না এবং আমি করি না এটা। আর ইউটিউবে আমি যে ভিডিওগুলো করি, আমি কিন্তু কোনো প্রফেশনাল ইউটিউবার না, আমি বারবার বলি ইউটিউব কিন্তু আমার ব্যবসার জায়গা না। আল্লাহ পাক আমাকে বিভিন্নভাবে কিন্তু আল্লাহ পাক আমাকে দয়া দেখাচ্ছেন, মায়া করতেছেন। আমার রুটি রোজগার অন্য পথ থেকে আসে অ্যাজ এ ইমিগ্রেশন কনসালটেন্ট। সুতরাং ইউটিউব কিন্তু আমার ব্যবসা নয় যে আমি এখানে মুখরোচক কথা বলে, মানে জাদুকরি কথা বলে আপনাদেরকে আমি এখানে কাছে টানবো। আমার কথা হচ্ছে যে আপনাদেরকে ভালো মেসেজটা পৌঁছে দেওয়া। যদি ভালো লাগবে লাগে আপনারা আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে না সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আপনারা যদি উপকৃত হন, এটাই হচ্ছে আমার সার্থকতা, এটাই হচ্ছে আজকের আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।